নিয়ে যান। হ্যাঁ, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
মাথার দাও, মাথার।
এই শাওন, এটা চেক করে দাও।
আল্লাহ।
ওই যে ছাগল রে, এই ছাগল তুলতে গিয়ে।
নুর আলমের কি খবর? ভাইজান, নুর আলম ঠিক আছে? দেখেন তো, দেখেন আপনি।
এই নিয়ে এলাম, ভালো আছে।
হ্যাঁ?
কোনো সমস্যা হয়নি।
আল্লাহ, এই আগুন তুলছে।
ও, এ প্রথম ছিল।
এই তো ছাগল বাঁচাতে নামছে, এখন এক করে বাঁচাতে হয় নামছে।
তুলবে যে,
আর কি খোলা না যায়? Face mask.
তাড়াতাড়ি করেন।
চোখর লাইট মারেন না, সাইডর লাইট মারো।
হসপিটালে নিয়ে গেল।
এ আনাল ভাই,
অ্যাম্বুলেন্স আসতেছে।
এটা কিন্তু হাওয়া মানে কম, হাওয়াটা চেক করেন, গ্যাসটা চেক করেন।
নুর আলমক নিয়ে যাও, নুর আলমক নিয়ে যাও।
অক্সিজেনটা চেক করেন।
ঠিক আছে, বাদ দিয়ে, এটা ঠিক আছে।
আপনি যত দ্রুত পারবেন অত দ্রুত খালি ডেলিভারি।
ওরা হাতে এই লাইট দেখান। এই পাশ দিয়ে কি আসতেছিল?
না, না, ছাগল পড়ছে আগে, ছাগল নিচে দেখেন না। আল্লাহ। ছাগল পড়ছে, ছাগল তুলতে হয়। ওদের জন্য ছাগলে আগে।
জানে না যে এটার ভিতরে নামলে
তাড়াতাড়ি নামেন, তাড়াতাড়ি।
সাধারণ একটা মানুষ তো বোঝা।
এই লেটা ধরেন, লেটা ধরেন।
এই, রশিটা ধরো। খুঁজছি কিভাবে?
ওনার মধ্যে
তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব। ডেলিভারি অবস্থাটি খালি বাঁধন দেবেন। ঠিক আছে?
আর নাই আমাদের লোক।
সমস্যা নেই।
যত তাড়াতাড়ি খালি বাঁধন দেবেন।
লাইট ধরো, লাইট ধরো।
এ, লাইট দেখান, লাইট দেখান। এ, লাইট ভালো করে দেখান।
এটা লুজ দাও, এটা লুজ দাও।
দড়ি লুজ দাও।
লুজ দাও।
তুমি দুই পাশে পা দাও।
আর এই লাইটটা আমাদের।
এটা?
হ্যাঁ, এটা আমাদের লাইট স্যার।
হ্যাঁ, দুই পাশে
ডেলিভারি লুজ দাও, ডেলিভারি
ওর হাতের, দুই হাতের নিচ দিয়ে তখনকার মতো গেরো দাও।
এই যে।
হ্যাঁ। তখনকার মতো ওর কোমরের নিচ দিয়ে দাও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দুই হাতের নিচ দিয়ে। হ্যাঁ, দুই হাতের নিচ দিয়ে।
আর ভাজান না।
তুমি বুকের ওপর ফেলাও গেরোটা, বুকের ওপর। দুই হাতের নিচ দিয়া বুকের ওপর। আরেকটু নামে দাও।
ডেলিভারি হোসটা টানি নেন, না, বড় করে নেন।
আরেকটু নামে দাও।
বেশি নামে দিলে
ওর বুকের ওপর গেরোটা লাগাও, বুকের ওপর। এ, বুকের ওপর গেরো লাগা।
বগলের নিচে, হ্যাঁ, বগলের নিচে।
এত বড় ডিপ করা লাগে।
ধরো, ধরো, আমরা আছি।
আছি আমরা, সমস্যা নাই। তুমি নিচে থাকবা, ওকে আগে উপরে তুলবো, তারপরে নিচে আস্তে আস্তে হ্যাঁ, গেরো দাও, গেরো দাও।
বন্ধ করেন। হ্যাঁ, হ্যাঁ, ওই আপনারটা।
হ্যাঁ, লাইটটা ওই পাশে তুললে ভালো হতো, ওই পাশ থেকে। হ্যাঁ, হ্যাঁ, ওই দিকে আছে, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
না, দাঁড়ান দাঁড়ান, বললে টানবেন, ডাকে না।
এ তুমি দাঁড়িয়ে থাকো, নিচে দাঁড়িয়ে থাকো। ওকে, উঠাও উঠাও উঠাও,
দেন স্যার, দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে, মাথা রাখবে, মাথা মাথা।
হ্যাঁ হ্যাঁ।